আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি আরব সাগরের পাড়ে। এই সাগরটি অবস্থিত ওমানের লেওয়া অঞ্চলে। এই অঞ্চলটায় মানে বিশাল বড় সাগরটা অবস্থিত। দেখেন, পৃথিবীর সভ্যতা একসময় গড়ে উঠেছিল প্রত্যেকটি সাগরকে ঘেঁষে, এখনও সেই সভ্যতাকেই এরা ধরে রেখেছে। দেখেন, এটা হচ্ছে সাগর। এই সাগরের কোনো কূল কিনারা তো দেখাই যায় না। এক পাশে ওমান আর দ্বিতীয় পাশে কয়েক হাজার কিলোমিটার দূরে আপনার ইরান, পাকিস্তান অবস্থিত। আর এই পাশেই বাড়িঘর। দেখেন, বরাবর কিন্তু তারা বাড়িঘর করে আছে। এই পাশে সাগর আর এই পাশে বাড়িঘর। আসলে আপনারা এই সাগরগুলো সবসময়, বেশিরভাগ সময়ই আপনার শান্ত প্রকৃতির হয়ে থাকে, কিন্তু এগুলো মাঝে মধ্যে আপনার অতি ভয়ানক রূপও ধারণ করে। আর যদি ভয়ানক রূপ ধারণ করে, তাহলে একবার আমরা এই ওমানে ছিলাম, একদম আমরা সাগর পাড় থেকে কয়েকশো কিলোমিটার ভিতরে থাকি। তো সেই সব জায়গাতেও সতর্ক বার্তা জারি করা হয়েছিল যে এখানে আপনার সাগরের যে ঢেউ আছে সেটা চলে আসবে, মানে সাগর থেকে পানি প্রায় আপনার 12 ফিট উপর দিয়ে আসবে। তাহলে যদি ভাবেন এটা সাগর আর এটা হচ্ছে বাড়ি, তো এখানে যদি 12 ফিট উপর দিয়ে পানি আসে, তাহলে আমার মনে হয় এই বাড়িটার উপর দিয়েও পানি কিন্তু চলে যাবে। তাহলে বোঝেন এরা মানে কতটা রিস্ক নিয়ে এই সাগর পাড়ে বাড়িঘর করে থাকে। আসলে এই বাড়িগুলো খুবই মজবুত করে করা হয়, যার কারণে সাগরের পানি অনেক অনেক সময় তাদের বাড়ির ভিতরে আছড়ে পড়ে, কিন্তু তারপরেও তারা ওরকম বেশি ক্ষতিগ্রস্ত যে হওয়া সেরকম হয় না। এই যে এইসব ভাঙাচোরা গাড়িগুলো দেখছেন, আসলে এই গাড়িগুলো তারা মাছ মারার কাজে ইউজ করে, মানে নদীতে জাল ফেলে আর সেই জালগুলো কিন্তু এই গাড়ির মাধ্যমেই টানে কিনার থেকে, টেনে তারপরে এগুলোকে নিয়ে আসে। এটা হচ্ছে একটা খাল। খাল বলতে এটা যখন বৃষ্টি হয় তখন এইখান দিয়ে পানি আসে, পানি এসে একদম এই সাগরে চলে যায়। এই যে দেখেন, এখনও কিন্তু বৃষ্টি হয় না 6 মাস পর্যন্ত। আমি 6 মাসের ভিতরে বৃষ্টি দেখিনি আপনার, তারপরেও এই পানিগুলো কিন্তু এখনও রয়ে গেছে। দেখেন এখানে আমাদের প্রবাসীরা কাজ করছে। আসলে এটা একটা পার্ক বা কোনো কিছু এখানে সাগর পার্ক হিসেবে বানানো হবে, এর জন্য এরকম বাউন্ডারি কিন্তু দেওয়া হয়েছে, এটার ভিতরেই করা হবে। এদেশের মানুষগুলো ফুটবল খেলতে অনেক বেশি ভালোবাসে, তাই এই যে ফুটবল খেলার জন্য যেসব আয়োজনগুলো সেগুলোই আর কি এরা হয়তো বা করতেছে। তো দেখেন, এই পৃথিবীর মানে মানব সভ্যতা সাগরের কোল ঘেঁষে গড়ে ওঠার কারণ হচ্ছে জীবিকা। একসময় মানুষের কাছে ওই পরিমাণে জীবিকা ছিল না, আপনার গাড়ি বা অনেক অনেক বাহন যেগুলো এখন তৈরি হয়েছে, যার মাধ্যমে অতি সহজভাবেই তারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, তো সেগুলো ছিল না। সেগুলো না থাকার কারণে মানুষ কি করত, আর ওই সময় তো জীবিকা একমাত্র ছিল কি, সাগর থেকে তারা মাছ ধরতো এবং সেগুলোকে বিক্রি করে খেত বা নিজেরাও খেত। তো যখন সাগরই তাদের একমাত্র জীবিকার উৎস ছিল, তাহলে সাগরের কোল ঘেঁষে বাড়ি করলেই ভালো হতো, যার কারণে এই সব বাড়িগুলো গড়ে উঠেছিল। এখন আপনার এরা যারা আছে, এগুলো কিন্তু মানে অনেক পূর্বের জামানায় করা বাড়ি। এগুলো দেখেন অনেক জায়গায় ভেঙে চুরে গেছে। তবে এরা এখন জানতে পারে যে এই আপনার সাগরের কোল ঘেঁষে বাড়ি করাটা কতটা রিস্ক, আর এর কারণে এরা এইগুলো কিন্তু রেখে এখন ভিতরের শহরের যে জায়গাগুলো আছে সেই সব জায়গায় কিন্তু বাড়িঘর করেছে। আবার অনেকেই কিন্তু শহর ছেড়ে এসে এই সব জায়গার ভিতরে অনেক হাইফাই করে বাড়িঘর করেছে। দুই রকমের মানুষই আছে, কেউ ভালোবাসে। এই দেখেন এখানে একটা নৌকা কিন্তু রেখেছে, এরা একসময় মাছ মারতো, এই মাছ মারার যে স্মৃতিটা সেটা এখানে রেখে দিয়েছে। আর দেখেন এদের বাড়িঘরের অবস্থা এখন, মাশাআল্লাহ, গাড়ি কতগুলা দেখছেন। আসলে এরা এখন মানে কি বলবো, কোটিপতি হয়ে গেছে। এদেরকে আরবের শেখ বলা হয়। তো দেখেন এক একটা বাড়ির সামনে মানে অনেকগুলো করে গাড়ি কিন্তু রাখা আছে। তো এই যে একটা গাড়ি আমরা দেখছি, সরকারের ছবি তার গাড়ির পিছনে লাগানো আছে। আর এটা হচ্ছে আগের সরকার, বর্তমান নতুন সরকারকে অনেকেই বেশি একটা পছন্দ করে না, কারণ পছন্দ না করার কারণ হচ্ছে সে সকালে এক আইন করে আর বিকালে আর একটা আইন করে। তো এরকম করলে তো মানুষের মন থেকে উঠে যাওয়াই মানে কাম্য হয়। যেরকম আমাদের শেখ হাসিনা, একসময় সে অনেক জনপ্রিয় ছিল, জনপ্রিয়তা থাকার কারণে তাকে মানুষ ভোট দিয়ে সরকার করেছিল বাংলাদেশের। তবে মানে পর্যায়ক্রমে দিন যায় দিন যায় উল্টা পাল্টা আইন কানুন করতে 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 মানুষের উপরে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল যে তার নাম শুনলেও মানুষ ঘৃণা করত। তো এই যে দেখেন, আমরা কিন্তু সাগর দেখতে পারছি, আমরা সাগরের ভিতর দিয়ে আছি। তবে এখানে হচ্ছে কি বাড়িঘর হয়েছে রাস্তার দুই পাশ দিয়ে। এই পাশের যে বাড়িঘরগুলো এগুলো একদম সাগরের ভিতরই ধরা চলে। আর এই পাশটা হচ্ছে আপনার এটা একটা মসজিদ। আর এই দেশের একটা ভালো অ্যাডভান্টেজ হচ্ছে, যেখানে আমরা মসজিদ দেখতে পারবো সেখানেই প্রায় তিনটা করে দোকান থাকে যেটা মসজিদের আন্ডারে থাকে। সেই তিনটা দোকানের ভাড়া, এদেশে তো যত দোকানের ভাড়া অনেক বেশি প্রায়, তো ওই ভাড়ার টাকা দিয়েই মসজিদের ইমামকে বেতন দেওয়া হয় এবং মসজিদের কারেন্ট বিল আরও বিভিন্ন যাবতীয় যে খরচগুলো আছে সেগুলো কিন্তু করা হয়। এই মসজিদগুলো তৈরি করে পারিবারিকভাবে, মানে আপনার কোনো ফ্যামিলিতে যদি কেউ বড়লোক থাকে তারা কিন্তু এই মসজিদগুলো তৈরি করে দেয়। দেখেন রাস্তার একদম পাশ দিয়ে মানে গাড়িগুলো কিভাবে তারা রেখেছে। আর দেখেন এই দেশে গাছপালা খুবই কম, তারপরে এইখান দিয়ে আমি একটু গাছপালা দেখতে পাচ্ছি, আম গাছ। দেখছেন দামি দামি গাড়ি, এগুলো এক একটা গাড়ির দাম বাংলাদেশি টাকা হিসাব করলে 1-1.5 কোটি টাকা করেও হবে, 60 লাখ 70 লাখ টাকা করেও কিন্তু হয়ে যাবে। দেখেন রাস্তার পাশে কিভাবে আম ধরে আছে, কেউ নিচ্ছে না। একবার ভাবুন, এটা যদি আমাদের দেশ হতো তাহলে এই আমের পরিস্থিতি কি হতো। রাত্রে দিনে মানে বাড়ির মালিক পাহারা দিয়েও এই আমগুলো রাখা আমার মনে হয় না সম্ভব হতো। দেখেন এই বাড়িগুলো কিন্তু একদম হাইলি কোয়ালিটির বাড়ি, এগুলো শেখদের বাড়ি। এই যে এই পাশে একটা, my goodness, এইসব বাড়িগুলো করতে, এক একটা বাড়ি করতে 1 কোটি 2 কোটি এরকম টাকা কিন্তু খরচ হয়। আর এদের কাছে এক ধরনের কথা আছে না যে টাকা হচ্ছে হাতের ময়লা, ঠিক আছে। তবে এখন বর্তমান যারা নতুন প্রজন্ম আছে ওমানের, তাদের মানে টাকা হাতের ময়লা এটা ভাবতে গেলেও চোখ দিয়ে পানি চলে আসবে। কারণ বর্তমান জামানায় টাকা কামাই করা খুবই কষ্ট, সেটা হোক অন্য দেশের মানুষ বা এই দেশের মানুষ, খুবই কষ্ট। এই দেশের বর্তমান যুবকরা বিবাহ শাদী পর্যন্ত করতে পারতেছে না শুধুমাত্র এই টাকার মানে অভাবে। দেখেন নদী। তো আমার কয়েকটা বন্ধু আছে এই দেশের মানুষ। তাদের সাথে আমার আলাপ হয়েছিল, তাদের বয়স প্রায় 35, 38 এরকম এরকম হয়ে গেছে। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, তোমাদের তো বয়স কম হয় নাই, তাহলে তোমরা বিবাহ শাদী কেন করছো না? কয়, ওরা বলে যে আমি বিবাহ শাদী কিভাবে করব। দেখো, বিবাহ শাদী যদি করতে যাই তাহলে কমসে কম আমার 15 থেকে 20 হাজার রিয়ালের দরকার। আমি এই প্রতিদিন 7 রিয়াল করে কামাই করি, আমার খরচ হয় 5 রিয়াল। তাহলে আমি যদি প্রতিদিন 2 রিয়াল করে যদি সেভ করতে পারি, মানে একদম খুব কষ্ট করে যদি চলি, তাহলে 2 রিয়াল করে আমার কি হবে, সেভ হবে। মাস শেষে 60 রিয়াল, আর ধরেন বছর শেষে আর 2400, এরকম করে আমি যদি কামাই করি একাধারে কোনো ছুটি মুটি না কাটিয়ে, তাহলেও আমার 15 থেকে 20 বছর লাগবে মানে ওই 10,000 রিয়াল আমার একসাথে করতে। তো হয় না, মানে এভাবে অসুস্থ হয়ে যায়, অনেক সময় কাজ করা যায় না, তো টাকাগুলো ফুরিয়ে যায়। আবার এদেশের পিতামাতার কাছে টাকা থাকলেও সন্তানের কোনো লাভ নেই, সন্তানকে কিন্তু পিতামাতার টাকাগুলো দেয় না, যার কারণে সন্তানরা বিবাহ না করেই অনেকেই কাটিয়ে দিচ্ছে। তবে বিবাহ না করার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে এই দেশের মানুষ বর্তমান এমন খারাপ রাস্তায় চলে গেছে, মানে এদেশে কিন্তু আপনার দর্শনের আইন হচ্ছে মৃত্যুদণ্ড, ঠিক আছে? এইভাবে কেউ ধরতে পারলে ডাইরেক্ট তাকে একদম ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিবে। তবে এদেশে বৈধভাবে, মানে তারা বৈধ বলতে তারা দুইজনের সম্মতিতে মেলামেশা করে। এই দেশের মেয়েরাও মেলামেশা করে এবং কি এদেশের ছেলেরাও আছে, তাদের মাঝেও এরকম বন্ধুত্ব হয়ে মানে মেলামেশা হচ্ছে। আবার ফিলিপাইনের মেয়েরা আছে, চায়নার মেয়েরা আছে, ইন্ডিয়া, বাংলাদেশি, পাকিস্তানি, আরও বিভিন্ন দেশের মেয়েরা কিন্তু এই দেশে অ্যাভেলেবল আছে, যাদেরকে মাত্র আপনার এদেশি টাকায় 5 রিয়াল খরচ করলে আপনার তাদেরকে আপনি পেয়ে যাবেন প্রায় 2-3 ঘন্টার জন্য। আর 5 রিয়ালে প্রায় বাংলাদেশের 1600 টাকার মতো খরচ হয়। আর তারা যেহেতু অনেক টাকা একসাথে করতেও পারতেছে না, তাদের বিবাহও হচ্ছে না, তারা কি করে ওই 5 রিয়াল একসাথে হলে গিয়ে যে কোনো এক দেশের একটা মেয়ের সাথে কন্ট্যাক্ট করে তাদের ওই যে একটা চাহিদা আছে সেটা মিটিয়ে আসে। আসলে এইভাবেই তাদের জীবনটা এখন চলতেছে। তো এর কারণে আগের পূর্বের জামানায় যেসব মানুষ ছিল তাদেরকে শেখ বলা যায়, তবে এখন যেই প্রজন্ম আছে এই আরব বিশ্বের, তাদেরকে আর শেখ হিসেবে গণ্য করা হয় না, কারণ তারা এখন <laughs> আমাদের দেশের যুবকদের চাইতেও অনেকটা পিছিয়ে। দেখেন মাশাল্লাহ, তাদের বাড়িঘরের অবস্থা দেখলে মানে কি আর বলবো, এতটা স্পেশাল।
মনে হয় যে কোনো লন্ডন বা অন্য কোথায় আছি, কিন্তু এটা হচ্ছে মধ্যপ্রাচ্যর সাধারণ একটা দেশ। আর এই দেশটার নাম হচ্ছে ওমান। ঠিক আছে, আপনারা দেখেন এখানে এই বাড়িটা নতুন করা হচ্ছে। মাশাআল্লাহ, এটা একটা স্কুল বা কোনো কিছু এরকম হবে, সরকারি আদালত এরকম একটা কিছুই হবে দেখা যাচ্ছে। এই দেখেন জায়গাগুলো কতটা পরিপাটি, এরকম মানে পরিচ্ছন্ন দেশ হিসেবে যে আমাদের দেশ আমরা কবে পাবো। দেখেন গাড়ি আর গাড়ি, এটা একটা অফিস আর কি, এই অফিসের সামনে গাড়ি থাকবে, এটাই স্বাভাবিক। বলছিলাম যে এরকম পরিচ্ছন্ন একটা দেশ যে আমরা কবে পাবো, আসলে সেই স্বপ্ন মনে হয় আর আমাদের পূরণ হবে না। একটা সময় বাংলাদেশকে নিয়ে অনেক স্বপ্ন দেখতাম যে ওই দেশে একদিন বদলাও আসবে। আসলে আমাদের এই দেশে বদলাও আসা মানে ইম্পসিবল, ইম্পসিবল। কিভাবে বলছি, এতদিন আমাদের দেশকে প্রায় শেখ হাসিনা 17 বছর মানে শাসন করেছে, চুরি বাটপারি করে একদম শেষ করে দিয়েছিল। সেখান থেকে যখন আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনদের মাধ্যমে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলাম, আর স্বাধীনতা অর্জন করে আমরা আমাদের দেশের যোগ্য মানুষ যেগুলো আছিল সেগুলোকে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এনে আমাদের দেশকে পরিচালনার দায়িত্ব দিলাম। ঠিক সেই সময় বিএনপি নামক যে একটা দল আছে, তাদের মাথা খারাপ হয়ে গেল। মানে তাদের এখন রাজনীতিতে বসতে হবে, সরকার পরিচালনা তাদেরই করতে হবে। আরে ভাই, তোমার সরকার হওয়ার এত শখ কেন? আমার দেশ ভালোভাবে যদি না চলে সেই দাবি তোমরা নিয়ে রাস্তায় নামো যে দেশের এই সমস্যা কেন হচ্ছে। কিন্তু না, এরকম কোনো দাবি নিয়ে তাদের রাস্তায় কখনো নামতে দেখলাম না। তাদের দাবি একটাই, নির্বাচন দিয়ে দাও, কালকে নির্বাচন দিয়ে দাও, পরশু নির্বাচন দিয়ে দাও, তরশু নির্বাচন দিয়ে দাও, নির্বাচনের রোড ম্যাপ দিয়ে দাও। মানে কি একটা পরিস্থিতি তাদের, মানে নির্বাচন লাগবে আগে, নির্বাচন। আমার তো মনে চায় যে বাংলাদেশে এখন প্রশাসনকে একটু টাইট দিয়ে একটু শক্তিশালী করে 100 বছরের ভিতরে বাংলাদেশে কোনো নির্বাচন সিস্টেমকেই বন্ধ করে দেওয়ার জন্য। বাংলাদেশে নির্বাচন সিস্টেমটা যদি বন্ধ হয়ে যায় তাহলে অন্য অন্য দেশের মতো আমাদের দেশটাও অনেক তাড়াতাড়ি উন্নত হয়ে যাবে। এই চোরের বাচ্চারা রাজনীতি করে, আর রাজনীতি করে করে এক একটা চোর কয়দিন পরে পরে কি করে, দেশের সম্পদ লুটে ফুটে খায়া একদম শেষ করে সেই অর্থগুলো বিদেশে পাচার করে, তার 5 বছরের মেয়াদ থাকে, সে শেষ হয়ে যায়, আর এক চোর এসে ওখানে বসে। তো এইভাবে এসে সে চোরও আবার চুরি করতে থাকে। এইভাবে যদি চুরি করতে থাকে তাহলে ভাই আমাদের দেশ উন্নত হবে কবে?
কথাটা বলেন আপনারা। তো এই নির্বাচন সিস্টেম যেদিন আমাদের দেশ থেকে ব্যান হয়ে যাবে, সেই সময় আমরা ভাববো যে হ্যাঁ, দেশ উন্নতির দিকে যাচ্ছে।